রিদওয়ান কেউ যদি মনে করে এখানে অন্য প্রার্থী হবে, এখানে অন্য কোনো প্রার্থী হবে না। ডক্টর রিদওয়ান আহমদ এখান থেকে নির্বাচন করবে। বসেন বসেন, কাজ বাকি আছে, এখন তো মাত্র শুরু। এখন কি বলি শুনেন না আগে। কারো যদি মনে কোনো সন্দেহ থাকে, আজকে রাত্রের থেকে সন্ধ্যার থেকে এটা মনের মধ্যে থেকে ওই বাসনা ত্যাগ করেন। নির্বাচন হলে রিদওয়ানে নির্বাচন করবে, অন্য কেউ করবে না। আপনারা কি রিদওয়ানকে ভোট দেওয়ার জন্য রাজি আছেন? একটু হাত উপরে রাখেন না, সবাইকে হাত তুলছেন? একটু দেখেন না, আপনারা একটু হাত উপর রাখেন, হাত উপর রাখেন, দেখেন ডায়ে পাশে দেখেন মধ্যখানে কোনো আওয়ামী লীগের লোক আছে কিনা দেখেন। নাই? কোনো ষড়যন্ত্রকারী নাই? তাহলে আরেকটা জোরে তালি মারেন। তাহলে এটা পরিষ্কার হয়ে গেল, নির্বাচন যখনই হবে ডক্টর রিদওয়ান আহমদ নির্বাচন করবে। মনে খায়েশ থাকলে ওটা দূর করেন, এটা প্রকাশ করার দরকার নেই। আর ঐক্যজোটের সাথে যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব, নিজের ছিদ্র দিয়ে নিজে বাঁশ ঢুকাইয়েন না। আমার কথাটা বুঝছেন তো? বাঁশ কাছে আছে, এর অর্থ না যে সেটার মধ্যে দিয়ে বাঁশ ঢুকিয়ে দেবেন। সবাই মিলে রেদওয়ানের হাতকে শক্তিশালী করেন, কারণ যখন জানেন ঐক্যজোটের প্রার্থী রেদওয়ান হবে, সেখানে ভিন্নভাবে চিন্তা করার কোনো অবকাশ নাই।